বড়দিনের আনন্দে সেজে উঠেছে ত্রিপুরা। ত্রিপুরার মরিয়মনগরের শান্তির রানী ক্যাথলিক চার্চে 24শে ডিসেম্বর রাত 12টার সময় কেক কাটা হয় এবং ক্যারলের মাধ্যমে যীশুখ্রিস্টের জন্মের মুহূর্ত উদযাপন করা হয়। পরের দিন 25শে ডিসেম্বর সকাল 7টায় ফের প্রার্থনা অনুষ্ঠিত হয়। দর্শনার্থীদের ভিড় চার্চে। যদিও সীমান্ত সংলগ্ন রাজ্য হওয়ায় বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির কিছুটা প্রভাব এই রাজ্যেও পড়েছে বলে মনে করেন আয়োজকরা। তবে এই দিনটিতে সকলকে শান্তিপূর্ণভাবে থাকার আহ্বান জানান চার্চের সদস্য।
গোটা ভারতবর্ষের সাথে সাথে ত্রিপুরাতেও পালিত হচ্ছে যীশুখ্রিস্টের জন্মদিন। এই দিনকে কেন্দ্র করে মরিয়মনগরস্থিত শান্তিরানী ক্যাথলিক চার্চে সেজে উঠেছে ক্রিসমাস উদযাপনে।
এটা আমরা প্রেয়ার সার্ভিস থেকে শুরু হয় রাত্র 12টা প্রেয়ার সার্ভিস চলে। এরপরে আমাদের যেটা শেষ করে আমাদের কেক কাটিং হয়। কেক কাটিং হয়ে আমরা যার যেমনি সোজা একটু ইয়েতে ক্যারল সিঙ্গিং টিঙ্গিং হয়, ওটা সেরে আমরা যার যেমনি ঘরে বাড়িতে চলে যাই। মেইনলি হচ্ছে বাংলাদেশের যে সিচুয়েশনটা হচ্ছে, আমরা চাই যে সবাই শান্তিপূর্ণভাবে থাকুক এবং আজকের দিনটা কোনো ঝগড়া ঝাঁটি না করে একদম টোটালি শান্তিপূর্ণভাবে আমরা বড় দিনটা উদযাপন করি।
ত্রিপুরা থেকে আমি দেবাশিস, Calcutta news.